ঐকমত্য কমিশনের সঙ্গে দলগুলোর বৈঠক, ভারত পাকিস্তান এবং বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক, আইএমএফ এর ঋণ কিস্তি, হাসিনা কাদের সহ ১২ জনের বিরুদ্ধে রেড নোটিশ জারি, নির্বাচন সংস্কার বিতর্ক এবং রাজনৈতিক দলের সংখ্যা, ৭০০ হাসপাতালে ফার্মেসি এবং শিক্ষিত বেকার ভাতা নিয়ে রয়েছে আজকের আলোচনা। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, debate with rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমাদের আজকের আয়োজন সাপ্তাহিক সংবাদ বিশ্লেষণ। এবং আজকে আমাদের সঙ্গে অতিথি হিসাবে রয়েছেন বাংলাদেশ সংবাদ সংস্থা অর্থাৎ বাসস এর সিনিয়র সাংবাদিক zahirul haq rana এবং আমি উপস্থাপনায় রয়েছি রানা আঞ্জুম জয়ী। বেশি দেরি না করে আমরা চলে যাচ্ছি আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বে। তো আপনার প্রতি আমার প্রথম প্রশ্ন, রাষ্ট্রের মূলনীতি পরিবর্তনে জোর আপত্তি বিএনপির। মূলনীতি কেন বদলাতে হবে? মৌলিক সংস্কার প্রয়োজন কতটুকু?
আসলে এগুলিতে কিছু আসে যায় না, তবে মৌলিক একটা নীতি রাষ্ট্রের থাকে। আমাদের স্বাধীনতার পরে ৭২-এর সংবিধানে চারটা মূলনীতি আমাদের ছিল: গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ। জিয়াউর রহমান ক্ষমতায় এসে সম্ভবত ধর্মনিরপেক্ষ বাদ দিয়ে উনি আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাসটা রেখেছিলেন। কিন্তু এখনকার দাবি আসছে আওয়ামী লীগ বা বিশেষত কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে যে ৭২-এর সংবিধানে ফিরে যেতে আওয়ামী লীগ যেটা চাইছিল, কিন্তু ছাত্রদের এনসিপি ওই মূলনীতি বদলিয়ে তারা তাদের মতো করে কিছু মূলনীতি, যেমন তারা বলছে গণপরিষদ নির্বাচন, সংবিধানের ব্যাপক পরিবর্তন, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, এইটার বদলে তারা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ ও গণতন্ত্র এগুলো ইনক্লুড করতে চাচ্ছে। আমার মতে এগুলো খুব একটা কিছু আসে যায় না। আসলে জনকল্যাণ বা মানুষের মৌলিক সমস্যার সমাধান, কর্মের সংস্থান, এগুলো রাষ্ট্রের মূল ইয়ে হওয়া উচিত। ধন্যবাদ।
৬ দফা দাবিতে দেশব্যাপী পলিটেকনিক শিক্ষার্থীদের বিক্ষোভ আন্দোলন, কেন আলোচনা সফল হচ্ছে না বলে আপনি মনে করেন?
আসলে ছাত্ররা নিজেদের দাবি নিজেরা উত্থাপন করছে, কিন্তু সরকারের তরফ থেকে কোন বিষয়গুলো ছাত্রদের জন্য ভালো হয় সেই বিষয়গুলো ভালোভাবে পর্যালোচনা করে নীতি নির্ধারণ করা উচিত। কিন্তু ছাত্ররা প্রথমে আলোচনায় দাবিগুলো মেনে নিয়ে আসা হয়েছে বলে কর্মসূচি প্রত্যাহার করলেও পরবর্তীতে আবার তারা কেন জানি নতুন করে কর্মসূচিতে ফিরে আসার চিন্তাভাবনা করছে। আমি মনে করি ছাত্রদের দাবির প্রতি সরকারের আরও বেশি যত্নবান হওয়া উচিত।
বাংলাদেশ পাকিস্তান বৈঠক, ৭১-এ গণহত্যার জন্য ক্ষমা এবং আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন, বিভাজিত সম্পদে বাংলাদেশের ন্যায্য হিস্যা প্রদান ও ১৯৭০ সালের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের জন্য আসা বিদেশি সাহায্যের অর্থ হস্তান্তর, বিষয়টি পরিষ্কার হওয়া দরকার।
আসলে বাংলাদেশ পাকিস্তান স্বাধীনতার পরে সম্পর্কের ব্যাপক অবনতি হওয়ার পরেও সম্প্রতি এই সম্পর্কটা উন্নত হচ্ছে, এটা একটা ভালো লক্ষণ। কারণ আমরা একসময় ব্রিটিশ কলোনি ছিলাম, তার মানে ব্রিটিশের সাথে আমাদের সারা জীবনের সম্পর্ক খারাপ ছিল তা নয়। সম্পর্ক ছাড়া বেশি চলতে পারে না। তো এটাকে ভারত কিংবা যারা ভারত প্রেমী তারা ভালোভাবে নিচ্ছে না। তবে আমি মনে করি যে এই দাবিগুলো আলোচনা সাপেক্ষে সমস্যার সমাধান হওয়া উচিত। সচিব পর্যায়ে আলোচনার পরে পররাষ্ট্র সচিব পর্যায়ে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফর করার কথা ছিল, কিন্তু সম্প্রতি সেটাও স্থগিত করা হয়েছে ভারতের কাশ্মীরে জঙ্গি হামলার প্রেক্ষিতে। আশা করি আমরা ভবিষ্যতে দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে পারস্পরিক ছাড় দেওয়ার মাধ্যমে সম্পর্কটা এগিয়ে নিয়ে যাওয়া দরকার।
আইএমএফ এর ৪৭০ কোটি মার্কিন ডলারের ঋণের পরবর্তী দুটো কিস্তি, অর্থাৎ চতুর্থ ও পঞ্চম, পাওয়ার ক্ষেত্রে শর্ত পূরণে পিছিয়ে আছে বাংলাদেশ। এই দুটি কিস্তি পাওয়ার সম্ভাবনা কতটুকু?
আমার মনে হয় এই দুইটা কিস্তি আমরা পাবো। 470 কোটি টাকার আইএমএফের ঋণ বাংলাদেশকে দেওয়ার অঙ্গীকার করেছিল গত সরকারের শেখ হাসিনার আমলে, কিন্তু তিনটা কিস্তি এসেছে 231 কোটি টাকা, আর 239 কোটি টাকার দুইটা কিস্তি এখনও বাদ আছে। বলা হচ্ছে যে তিনটা শর্ত, চারটা শর্ত আইএমএফ আরোপ করেছে আমাদের মুদ্রার রেট বাজার দর অনুযায়ী ছেড়ে দেওয়া এবং আয় বাড়ানো সহ, আয়কর বাড়ানো সহ অনেকগুলো শর্ত আছে। আশা করি বাংলাদেশের সাথে এই নিয়ে আলোচনা চলছে। বাংলাদেশের প্রতিনিধি দল এই মুহূর্তে আমেরিকা রয়েছে, তারা পরবর্তী কিস্তি 239 কোটি টাকার ঋণ পাবে, এটাই প্রত্যাশা করা হচ্ছে। ধন্যবাদ।
এবার একটা দুঃখজনক ঘটনায় চলে যাই। রাজশাহীতে মেয়েকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় বখাটেদের মারধরে নিহত হয়েছেন বাবা। বাবার লাশ রেখে পরীক্ষার হলে যেতে হয় মেয়েকে। এই বিষয়ে কি বলবেন?
এরকম ঘটনা আমাদের সমাজে প্রায় ঘটে। বাবার জন্য, মেয়ের জন্য বাবাকে, চাচাকে, মামাকে খুন হতে হয় কিংবা ভাইকে। এই ঘটনাগুলো আসলে আমরা চাই না এগুলি পুনরাবৃত্তি ঘটুক। একটা মেয়েকে উত্ত্যক্তের প্রতিবাদ করা বাবাকে নিহত হতে হবে এবং বাবার লাশ ঘরে রেখে মেয়েকে পরীক্ষা হলে যেতে হবে, এটা খুবই হৃদয় বেদনা, কষ্ট, কতটা কষ্টদায়ক এটা ওইরকম পরিবারের সদস্যরা মেয়ে ছাড়া আর কারো পক্ষে হয়তো বোধ করা সম্ভব না। আমরা চাই এগুলো আর যাতে পুনরাবৃত্তি না ঘটে। ধন্যবাদ।
হাসিনা, ওবায়দুল কাদের, তারেক সিদ্দিক ও বেনজির আহমেদ সহ ১২ জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য ইন্টারপোলের কাছে চিঠি দিয়েছে বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো এনসিবি। এতে কি হবে?
এই নোটিশটা দেওয়ার নিয়ম আছে যে আন্তর্জাতিক যে পুলিশ সংস্থা তাদের মাধ্যমে এ ধরনের অপরাধী যারা দেশের বাইরে থাকে তাদেরকে ফেরত আনার। কিন্তু ভারতের সাথে আমাদের আইন এ সংক্রান্ত আইনও রয়েছে, চাইলে ভারত ফেরত দিতে পারে, কিন্তু দেবে কিনা আমরা জানি না।
আশা করছি রাষ্ট্রীয় পর্যায়ে আলোচনার সাপেক্ষে এই সমস্যাটা সমাধান হয় এবং অপরাধীদের ফিরিয়ে আনা সম্ভব হবে। ধন্যবাদ।
শ্রম সংস্কার কমিশনের সুপারিশ। বিভিন্ন খাতের শ্রমিকের মজুরি ৩ বছর পরপর মূল্যায়ন ও পুনর্নির্ধারণ, নির্ধারিত সময়ের মধ্যে মজুরি না দিলে ক্ষতিপূরণ দান, মূল্যস্ফীতির ভিত্তিতে বার্ষিক মজুরি বৃদ্ধিসহ ২৫টি সুপারিশ করেছে কমিশন। এতে শ্রমিকের স্বার্থ সংরক্ষিত হবে কি?
এটা একটা চমৎকার সুপারিশ করেছে আমার দৃষ্টিতে। আসলে আমরা উৎপাদন করি কিন্তু শ্রমিকের মজুরি দিতে চাই না, এটা খুবই খারাপ একটা অভ্যাস আমাদের। শ্রমিকের মজুরি আরও অনেক বেশি হওয়া উচিত। এই সুপারিশের প্রেক্ষিতে শ্রমিকদের যে এতকালের বিদ্যমান সমস্যা, তাদের কষ্ট যাতনার খানিকটা লাঘব হবে বলে আমরা মনে করি, বিশ্বাস করি। ধন্যবাদ।
নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করেছে আরও ৪৬টি দল। নিবন্ধনের আবেদন করতে সময় চেয়েছে কমিশন, সময় বাড়িয়েছে। দেশে কত দল আছে এবং কত দলের প্রয়োজন?
বাংলাদেশে আজকেও একটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। এই নিয়ে ১১২টি দলের নিবন্ধনের অপেক্ষা আছে এবং ইতিমধ্যে এর আগেই অর্ধশতাধিক দল নিবন্ধিত রয়েছে। আসলে এত দলের প্রয়োজন বাংলাদেশে নাই, তবুও রাজনীতি করার যেহেতু সকলের অধিকার আছে, দল করার অধিকার আছে, জনকল্যাণে, মানুষের কল্যাণে, রাষ্ট্রের প্রয়োজনে দল করাই যেতে পারে। তবে সবগুলি দলেরই লক্ষ্য হওয়া উচিত দেশের যে মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন, দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন, কর্মসংস্থান ইত্যাদি। ধন্যবাদ।
উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মব জাস্টিস আর অ্যালাউ করা যাবে না, অনেক হয়েছে। ভালো কথা বলেছেন, কিন্তু এতদিনে কেন অ্যালাউ করা হলো এতগুলো?
৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতনের পর ছাত্রদের মধ্যে মব জাস্টিসের একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায়। তারা তাদের দাবি পূরণে কিংবা কোনো কিছু অর্জনের জন্য তারা মব সৃষ্টি করে ওটাকে অর্জন করতে চায়। সেই কথাই হয়তো স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন লেফটেন্যান্ট জেনারেল জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী, যে এতদিন হয়েছে এটা আর এলাউ করা যাবে না। আসলে আইনশৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতি হওয়া উচিত, উনি বারবার বলছেন উন্নতি হচ্ছে, আমরা মনে করি যে আরও উন্নতি হওয়া উচিত, কারণ কিছু অস্ত্র যেগুলি লুট হয়েছে সেগুলি এখনও সন্ত্রাসীদের হাতে আছে। আমরা দেখছি মাঝে মাঝে এগুলো ঘটছে, এটা আসলে বন্ধ হওয়া উচিত। ওনার সাথে আমরা এই ব্যাপারে একমত। অবশ্যই রাষ্ট্রের পুলিশ বাহিনী বা সেনাবাহিনী যারা মাঠে ময়দানে আছেন তাদের এই ব্যাপারে আরও সক্রিয় হওয়া উচিত। ধন্যবাদ।
সরকার সারা দেশে ফার্মেসি নেটওয়ার্ক গড়ে তোলার অংশ হিসেবে 700 হাসপাতালে ফার্মেসি করতে চায়, অত্যাবশ্যকীয় ওষুধ বেশি পরিমাণে উৎপাদনেও জোর দিচ্ছে। নিঃসন্দেহে এগুলো ভালো উদ্যোগ, কি মনে করেন?
খুবই ভালো উদ্যোগ মনে করি এটা আমি, কারণ হাসপাতালগুলিতে যে অবস্থা চলছে তার মধ্যে যে ওষুধগুলি সরকারের তরফ থেকে দেওয়া হয় সেগুলো রোগীদের কাছে পৌঁছে না। নানান তালবাহানা করে কর্মচারীরা এসব দুর্নীতির সাথে জড়িত, কোনো কোনো ক্ষেত্রে ডাক্তাররা জড়িত। যদি হাসপাতালগুলো আসলেই করা যায় তাহলে মানুষের কিছুটা হলেও তারা দুষ্প্রাপ্য ওষুধগুলি পাবে, যেগুলো ওষুধগুলির জন্য তাদের ছুটাছুটি করতে সেগুলি হাতের কাছে তারা হাসপাতালে চিকিৎসার পরপরই ওষুধ পেয়ে যাবে এবং এগুলি সহজলভ্য করার জন্য প্রচুর পরিমাণে ওষুধ এসব হাসপাতালের যে ফার্মেসিগুলো করা হবে এগুলোতে মজুদ থাকতে হবে। এভাবে মানুষের কিছুটা হলেও কষ্ট লাঘব হবে, রুগীদের বিশেষ করে। ধন্যবাদ।
শিক্ষিত বেকার ভাতা চালু করবে বিএনপি, বলেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এটা নতুন কর্মসূচি বলে মনে হচ্ছে।
এটা একটা ভালো কথা বলেছেন তারেক রহমান যে 31 দফা আমরা আগে দেখেছি বিএনপির, সেখানে এই বিষয়টা আমার নজরে পড়েনি, কিন্তু উনি নতুন করে হয়তো এটা কথা বলেছেন একটা সভায়। এটা আমি মনে করি শুধু শিক্ষিত বেকার না, আমাদের বিদেশে তো নানাভাবে যারা সমস্যা থাকে তাদের ভাতা দেওয়া হয়। বাংলাদেশে শিক্ষিত পাশাপাশি যারা সমস্যা আছেন প্রত্যেকের জন্যই বেকার ভাতা চালু করা উচিত। যদি এটা বিএনপি ক্ষমতা আসে করবে, এটা একটা ভালো উদ্যোগ, আমার এটা সমর্থন করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।